দয়াল হইল না একদিন, মনের শান্তি দয়াল হইল না একদিন, আমি ভাবের উপর ঘুরে বেড়াই, ওই আমি ভাবের উপর ঘুরে বেড়াই, খাঁচার পাখি পরাধীন পরাধীন। মনের শান্তি দয়াল হইল না একদিন, মনের শান্তি দয়াল হইল না একদিন, মনের শান্তি দয়াল হইল না একদিন। আর একদিন তোরে যেতেই হবে, তোর ভাই বন্ধু সব পর হইবে, ইহার পর ভাই বন্ধু সব তোদের পস্তাবে। আরে একদিন তোরে যেতেই হবে, আর ভাই বন্ধু সব পর হইবে, ইহার পর ভাই বন্ধু সব তোদের পস্তাবে, তারা মিলে মিশে যাবে চলে। দুনিয়া থেকে আপনি গেলে আপনিই যাবেন, সাথে কেউ যাবে না। আর আপনি ভাববেন যে আপনি মরলে অমুকের কি হবে তমুকের কি হবে। সবাইকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ ঠিক আবার সবাইকে সবার পথে এনে দেবেন। আপনি গেলে শুধু আপনি একাই গেলেন, আর কিন্তু কেউ সাথে গেল না। একদিন তোরে যেতে হবে, আর ভাই বন্ধু সব পর হইবে, ইহার পর ভাই বন্ধু সব তোদের পস্তাবে, তারা মিলে মিশে যাবে চলে, ও তারা মিলে মিশে যাবে চলে, আমায় ফেলে চিরদিন চিরদিন। মনের শান্তি দয়াল হইল না একদিন, মনের শান্তি দয়াল হইল না একদিন।
আর দিন আমার হেলাই গেল, বৃথা কাজে দিন ফুরালো, কোন সময় আজরাইল এসে বলবে চলো। আর দিন আমার হেলাই গেল, বৃথা কাজে দিন ফুরালো, কোন সময় আজরাইল এসে বলবে চলো। আমার ওই ভাবনা দূর হইল না, আমার ওই ভাবনা দূর হইল না, কঠিন করে আজাবের দিন, আজাবের দিন। মনের শান্তি দয়াল হইল না একদিন, মনের শান্তি দয়াল হইল না একদিন। আমাদের যন্ত্রী ভাইদের জন্য একটা জোরে করতালি হয়ে যায়। আর সে যে কঠিন দিনে কেবল জানে মালিক আর যেই করেছে সেই জানেছে, অন্য জানে না। আর সে যে কঠিন দিনে ঠাই, কেবল জানে মালিক সাই। আর যেই করেছে সেই জানেছে, অন্য জানে না। সেথায় হাজার হাজার দিচ্ছে সাজা, সেথায় হাজার হাজার দিচ্ছে সাজা। লালন কয়, লালন কয় সুখ হইল না সুখের দিন, সুখের দিন। মনের শান্তি দয়াল হইল না একদিন, মনের শান্তি দয়াল হইল না একদিন। আমি ভবের উপর ঘুরে বেড়াই, আমি ভবের উপর ঘুরে বেড়াই, খাঁচার পাখি পরাধীন পরাধীন। মনের শান্তি দয়াল হইল না একদিন, মনের শান্তি দয়াল হইল না একদিন, মনের শান্তি দয়াল হইল না একদিন, মনের শান্তি হইল না একদিন। ধন্যবাদ। জয়।
গুড়াই থেকে আমাদের একজন অতিথি আলিম মাহমুদ ভাই যদি আমাদের স্টেজের বা আমাদের অনুষ্ঠানের আশেপাশে থাকেন তাহলে আমাদের স্টেজের পশ্চিম পাশে আপনি আপনার আসন গ্রহণ করুন। ধন্যবাদ।
লালন শাহজির অপরিচিত গান গাইতে বলেছেন, কিন্তু আপনারা এবার অনেক, আমি এখানে বসে আছি, অনেক চিরকুট পাঠিয়েছেন যেগুলো খুব পরিচিত গান। তো এই পর্যন্ত 20টা গান হবে খুব পরিচিত গান। তো ওইগুলো যদি আমি এখন সবার রিকোয়েস্টের গান গাইতে চাই তাহলে কিন্তু অপরিচিত গান গাইতে পারবো না। এখন আপনারা যেভাবে বলেন সেভাবেই।
আমাদের এই সুন্দর আয়োজনের, এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী স্যার ধানের শীষে মনোনয়ন পেয়েছে। আমরা সবাই তার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা, কারণ তার উসিলায় আমরা যদি আবার যদি সম্ভব হয় অবশ্যই অনেক প্রোগ্রামে আপনাদের সাথে দেখা হবে। তার জন্য সবাই মিলে একটা জোরে করতালি হয়ে যাক। আসলে অনেকেই দেখা যায় যে মুখে মুখে বলে যে ওনাকে অনেক ভালোবাসি, কিন্তু।